মানে মুসলিম কচি নারকেল রয়েছে দেখো।
তো বন্ধুরা, এগুলো আপনারা খারাপ ভাববেন না, এটা আপনি দেখতে পাচ্ছেন কার মতো। এই দেখুন, এটা সানছে, মানে আপনি তো বুঝতে পারছেন এটা কি লাগছে।
কচি নারকেল একবার
এই যে খেতে দেখছেন, এই দেখেন
গাছে চাপছে, চুরি চুরি করে চাপছে দেখো, টুক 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 করে চাপছে। ভিউয়ার্স, ফিরে এলাম নতুন একটা ভিডিওতে। তো আমি রাকেশ, আপনাদের rakeshtvrok চ্যানেলে নতুন একটা ভিডিও। তো আজ ডিসকাস করব সেই কচি মালাই ডাব যে গাছে ধরে সেই ব্যাপারে নিয়ে। আর প্লাস আমরা খাবো দুজন মিলে, আমার পাশে বন্ধু আছে, বন্ধু আর আমি দুজনে মিলেই খাবো। তো ভিডিওটা বিনা স্কিপ করে পুরো দেখো। চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে হাইপ করে দিবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
উঠা উঠা, হাত উঠা, হাত উঠা,
এটা পুরোটাই ভাঙতে হবে একদম ওখান থেকে আপনার এতটা।
হাতটা উঠা, একটু উঠা, কানে হাতটা।
আর ওই ইঁটগুলো ছাড়িয়ে হাফ ইঞ্চি জল নিয়ে এলাম না, বালতি খুললাম বুঝলি, জল ভরার লেগে। বালতির ঢাকনাটা লাগাবো কি না আমি, তো জগের ঢাকনাটা বালতিতে লাগা আছে বুঝলি। একবার ছাড়া দুবার তিনবার লাগালাম, কিন্তু সেটা লাগে না বালতিতে। এই তো জগের ঢাকনা এটা। দেখো ডাব খাওয়ার জন্য গাছে চাপছে, চুরি চুরি করে চাপছে দেখো, টুক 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 করে চাপছে, দেখাই যাচ্ছে না দেখো। গাছে ডাব ধরেছে, দুটো ডাব পাততে বললাম ব্যাস। হ্যাঁ না না না, তুমি দুটো নিয়ে কি করবে? দাদা আছে নাকি? দে পেট দে, একটা পেট দে, নাহলে পেটে ব্যথা করবে, দাঁতে পেট দে, একটা পেট দে।
তার লেগে তো বলছি পয়সা পাত্তা হবে না। আর অ্যাডভেস্টারে পড়লো, ভেঙে ঢুকে গেছে ঘরে। অ্যাডভেস্টারটা খুলো নিয়ে ফের দেবো, বুঝলা? ওকে ওইটা ছুড়ে দে, ওকে ওইটা দিন দে। ভাব হয় না, জানটা কিন্তু জড়িয়ে যায়। দেখো দাঁত মুখ চেহারা দেখো, আর একবারে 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 কীভাবে কাটছে দেখুন, দেখেন। খুব কষ্ট হয়েছে কাটতে। দেখো ডাবের জল বেরিয়ে চলে এলো, একটু ফুটিয়ে দিলেই ব্যাস। হয়েছে। দেখো ডাবের জল আর একটা কাটা হচ্ছে, দেখো। ওরে বাবা রে, ও পর পর নারকেলের ভিতরে কিন্তু এরকম মানে মুসলিম কচি নারকেল রয়েছে দেখো।
তো বন্ধুরা, এগুলো আপনারা খারাপ ভাববেন না, এটা আপনি দেখতে পাচ্ছেন কার মতো লাগছে, কিন্তু এটা নারকেল। হ্যাঁ, দেখুন এটা কি ভালো করে দেখুন, এটাকে দেখতে খারাপ লাগছে, হাতের ভিডিও করা, এই দেখতে খারাপ লাগছে, কিন্তু আপনারা খারাপ ভাববেন না, এটা হচ্ছে ডাবের মালাইকারি।
ছিল সেটা আমার বন্ধু খাচ্ছে, এই দেখেন, হাতে করে দেখান আপনি একটু, ওটা খারাপ ভাববেন না। এই দেখুন এটা সানছে, মানে আপনি তো বুঝতে পারছেন এটা কি লাগছে।
কচি নারকেল এখন।
এই যে খেতে দেখছেন, এই দেখেন, এটা হচ্ছে বাঁদর, আমাদের বড় বাঁদর, কেমন নারকেল খেতে দেখেন, কি মস্তি করে খেতে। এই দেখেন, মানে ওর অভ্যাসটা খারাপ আছে, কেমন করে খেতে হয় সেটা জানে ও। ওই দেখেন, ছাড়ি ছাড়ি, এই দেখেন, দেখছেন? এই দেখেন, মানে কি জি ভেবে খেয়েছে একমাত্র ওই জানে, কি ভাবছে কে জানে। বিয়ে শাদী হয়েছে তো। এই দেখেন, ও দিল, ও কিছু প্র্যাকটিস আছে আর। এই যে এভাবে এভাবে খায়, এই যে, এই দেখেন, দেখছেন?
পরিষ্কার হয়ে গেল। মালাইয়ের ডাবের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে। Tata, bye bye.